আল্লাহ।
তাহলে যাই কামলাটা দিয়ে আহি না, কিছু বাজার টাজার নাকবো নাকি?
না গই তো কটা কাঁচা মাছ নিয়ে আইও আর কটা হুটকি মাছ নিয়ে আইও।
কাঁচা মাছ আর হুটকি মাছ বাবু নি হাতির কলা নিয়ে আহির। কো তাহলে দাও আমার ই দাও, কো বেলসাটা, কো বেলসাটা দাও,
খারাপ নিয়ে আহি।
দাও বাবু, তাহলে আমি আহি। হ্যাঁ
যাও আমি কামড়ি করি গিয়া। বড় ভেন্ডি ধরছে দেখে তো রক্ষা।
ভাবি ভাবি কয়টা পয়সা দেন, আমরা একটু মার্কেট থেকে আহি, কিছু শপিং টপিং করার আগে।
আনে কি হিসাবে পয়সা চান? আনা তো গোসল দিলে বাবা না গে, এটা ভাবে চিন্তা কথা কোনা গে। আনার তো পাল্টাইছে পাল্টাইছে, আপনি আনা তো এক করে কাম করে নিনে করে নিনে, আনার বইটারও পাল্টাইছে, একটা পিন্ডার উপরে কিন্তু করতেছেন না। তারপর আনারা হে বিবেচনা ছাড়া কথা কন। কয়দিন আগে যে হেরে বাজার বাজার করে নিলেন, আজকে আবার ফেরা ফেরা কিসে বাজার আনারা?
তোমার নাকি না সেদিনকে কাপড় চোপড় আনছে, আমি কিছু কি করছি তোমার রে? আর এখন আমরা শপিং গেতেছি আর তোমার বাজা ধরছে, কে এত বাজা ধরবো কে তোমার? তোমার আমি আগে গেছিলাম যে ফুটা করে বাড়াবো না, আজকে আমার শপিং এ নিয়ে জানাবো, নাহলে তোমার নিস্তার নাই। তোমার ভাই বউ জল জলে ব্যাগ টানবো আর আমি কিছু নিলা তোমার ভাই বউ ঠোসা পড়ে জায়গা। পয়সা যদি ভাঙ্গা হারাবো না আমার জন্যতে, তাহলে তুমি আমার বিয়া করে কেনে কেনে চাও তুমি বাড়িতে? তোমার আগে জানা ছিল না যে আমি ঘরের মেয়ে?
তোমরা নাড়াই করে কি করবা? ঘরের ভিতরে না ছিল আমার বগলে আই হেরে উনি আমার আমার হুনা নেনে চাও। তোমার জামাইরে কদিন আগে আমি করলাম করলাম যে একদিন কাম টাম ধরো, তুমি কি করলে? আমার জামাই আমি কাম করে দিম না, তুমি কাম করবা নিয়ে দিবা না, তুমি খুঁটে বইয়া তুমি বই থাকবা, জামাইরে বহে রাখবা, আবার তোমার আবার এটা নাই গেছে তুমি, এটা হবো না তো। আর তুমি যে কও যে আমি জল জলে পয়সা ভাঙ্গি, আমি কি আনছি এদিনকে? আমার নাইটি নাই গিয়া, দুইটা খালি নাইটি আনছে আমার নিকে, আর তোমার নিকে তো আমি কত কি আনাইলাম।
শুনেন, সেদিনকে মাটি বেচবার নিলাম, মাটি বেচবার দিল না। মাটিটা বেচলি কম কম আমি মাটি বেচার টাকা কিছু একটা বিজনেস করলে আমার টাকা পয়সা থাকতো। এখন আপনার কোথাও চাবারি দরকার আছিল না। এই শুনো, থাকবো না
ন যাই,
খারান যান না খারান, খালি মাড়ি বাসার কথাই কইলেন, শুনে যান তাহলে কটা
আপনার কথা আর হই না কি হবো, টেহা দিবা দেয়া না গেছে না, তাই হই না কি হবো, তাহলে যাই গিয়া।
ন যাই গে।
কি করো তুমি?
উঠানটা ঝাড় দিতেছে অল্প, এটা থাও।
কিছুই আজকে আমার এবারে সলগতর এই হয়ে গেছে গা।
ডেলি ডেলি এই যে কাম কর না গে, তার মধ্যে দুনিয়া রোদ উঠে, ডেলি রোদ উঠে, অনেক হবো।
একটু পানি টানি দিতে
মানে বহ, আমি নিয়ে আহিবানি।
তাহলে বসি।
সারাটা দিন এত রোদ, গাই মাছুইরা একবার শেষ হয়ে গেছে বুঝছা।
তুমি তো রোদে গামে শেষ হয়ে গেল গা। এটা কাম করো নি, তোমার হাতে আমারও কি কি কামে নিয়ে যাবা নি ভাই, তোমার ভালো থাকে না। এই হাসান আইতেছে একটা কইতেছে, হাসানে বই আইতেছে একটা কইতেছে, আমি বাইতে এমরা কামও করি, এমরা পয়সা পাতির চিনতে অমরা ওরা এটা ওটা কয় কিছু তো বুঝাই না। আমার বাড়িতে ভালো থাকে না, কি করবো আমি?
কি হয়েছে আবার, কি হয়েছে?
দুইজনে কোনো কথা না কথা না হাজগুজ করে বাড়াই আছে, কয় যে পয়সা দাও, তুমি কি একটা কি আমার কি দিয়ে গেছাও কও? তুমি কাঁচা মরিচের কথা কম আছে, তিন দিন ধরে পয়সা নাকি দেখে কিছু করতেছি না। সেই হেরা যাবো সেই শপিং এ পয়সা চাই, আমি এখন পয়সা কান পাবো
ওহো, ওই যে তুমি কাঁচামরিচ আনবা নিয়ে কইছিলে, কাঁচামরিচ আনালাম না, তার মানে পয়সা কামলার দাম দেয় নাই কে বুঝছা? মন্ডলে ওখানে বলে গেছে কিন্তু পয়সা দেয় নাই কে, বিকেলে বাজারে গেলে হেরে গোসল দিয়ে যাই তারপরে আনমনি। আচ্ছা হ্যাঁ, হাসান কি বোঝে না যে পয়সা পাতি নাই?
না। এনে কইছে যে এদিকে মাটি বেচা নিয়ে ছিল, তা মাটি হানি বেচা নিয়ে দিল না, নয়তো মাটি বেচতো বেচে আর বিজনেস করতো, একটা চানাতো না। ইনে না আয় এরা কইয়া গেল।
ওরা মানে আমার এখন দেশ ছাড়াই করে যে তা লইলো, এখন মাটি আনি বেচলি না আমার এখান থেকে যাই না গোগা, বিদেশে জানা গোগা
সেই জন্য তোমার আমি কইছিলাম যে ছোট ভাই ছোট ভাইয়ের মতন মতন করে রাখো, তা না আর তুমি এবারে হারে বাপের ই দিতে হবে না চাও, বাপ রে বাপ। আর ও মানে কষ্ট কি বুঝতো জানেই না, আর বুঝবো না কোনদিনও।
না।
সেদিনকে যে আমার নিয়ে যে যে কাপড় দুইটা আনযাও,
পেশাল পারমু পারমু করে তো আর পেশাল পারা হইলো না, একটু বইয়ে হেরে ভালো করে পেশাল একটা পারমু বলে ভাবি, কিন্তু সময় পাইতেছি না।
সেদিনকে যে আমার নিয়ে যে দুইটা মেসকে আনছাও, যে সেই মেসকে দুইটার জন্য ওই যে আজকে ওই যে হাসানের বই বাড়াইছে যে আমার নিয়ে যে কাপড় আনতে অগণিক আনা লাগবো না। কদিন আগে আগে যে অগণিক যে পাঁচ পাঁচ হাজার ছয় হাজার টাকার বাজার আনলাম ওটা কিছুই নেই। আর আমার ওই যে দুইশো টাকা মিসকে জানতাম না, ওইটাই আর হয়ে গেছে গা।
বাজার পাতি তো আমরা আর কয়টা বাজার পাতি করি, অগরণী গাইনা বাজার পাতি বেশি আনা নয়। ওরা একটু যদি না বোঝে তাহলে কি পাবো খসে। হাসান ও কি একটু বোঝে না নাকি? লেখাপড়া করাইলাম ভাইটা, লেখাপড়া কইরা দেখি ওর জ্ঞান বুদ্ধি কিছু হইলো না। আমার কোনো কোনো টাইমে এত দুঃখ লাগে না, আমি মনে করি যে না দাগে বাতারে থাকি তখনই মনে করি অল্প ভালো থাকি, কিন্তু বাড়িতে আসার পরে আর টেনশন আমার বেশি হয়ে যায় না, বাড়ির টেনশনটা বেশি টেনশন হয় আমার, বুঝছাও?
ভাবছিলাম না যে হাসান যাওয়া করবো, একটু ভাবছিলাম না হাসান, ভাবছিলাম যে আমার কষ্ট দেখতেছে ও মানে একটু বুঝবো, কিন্তু ও তো বুঝবো না, আর বুঝবো না ও।
আচ্ছা যাই হোক, আমি এখন আর বাড়িতে থাকলে আমার মাথা আরো গরম হবো। যাই রো, গা গোসল দুম না, আমার ভালো লাগতেছে না, আমি ইয়ে যাই না, এক কাম করুন, গা গোসল দিয়ে নাকি শেষ করে দিই না।
যাও তুমি যে গা গোসল যাও গা, আবার পরে বিকাল বাজার জানাবো। এনে কথা কি তোমার খবর চাই, কিন্তু উপায় নাই, আমি তাহলে কমু কারে কও।
হ আচ্ছা হবো না, আমি গা গোসল দুই গিয়ে দুই আবার বাজার আনা নাকবো, ঠান্ডা আরো একসময় ভালো করে হাসান হাতে বেসাল পারবো নি, বুঝছাও?
যাও
তারপরে দেখা যাক, আমি গেলাম।
যাও।